ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার বারান্দায় আমি পুঁইশাক গাছ লাগিয়েছি। তো আমার পুঁই গাছ কত বড় হয়েছে। আমি আজকের পুঁইশাক বারান্দা থেকে কেটে নিয়ে রান্না করব, সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, দেখাবো আমার পুঁই গাছ কত বড় হয়েছে। তো আমি এখানে পুঁইশাক কিনে আনছিল, তার ডাটা লাগিয়ে দিয়েছিলাম, ডাটা লাগিয়ে দিয়েছি, সেই ডাটা থেকে গাছ হয়েছে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর গাছ হয়েছে। তো আমি এখানে আজকের সেই পাতা কেটে নিব আর কিছু আগা কেটে নেব। আগা কেটে দিলে নাকি অনেক পুঁইশাকের আগা বের হয়, সেজন্য একজন আমাকে পরামর্শ দিল, তো ভাবলাম কেটে নেই। কিন্তু কেটেছি তো ঠিকই, কিন্তু মনে অনেক কষ্ট পেয়েছি। যাই হোক, এখন আমি আপনাদের সাথে রেসিপি শেয়ার করব। এখানে আমি 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি, কুচিটা একটু তেলে ভেজে নিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি আমার পরিমাণ মতো চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে আবার তেলে নেড়ে চেড়ে নিয়েছি। আর রসুন বাটা, হলুদ বাটা, মরিচ বাটা আর হাফ টেবিল চামচ জিরা বাটা, স্বাদ মতো লবণ দিয়ে আমি আবার সুন্দর করে কষিয়ে নিয়েছি। এই তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গিয়েছে। এখানে আমি একটা আলু দিয়েছি আর ডাটাগুলো দিয়ে স্বাদ মতো কাঁচামরিচ দিয়ে আবার একটু কষিয়ে নেব। আমার কষানো হয়ে গিয়েছে। তো এখন আবার 2 কাপ পরিমাণে পানি দিয়ে ফোটার অপেক্ষা করব। ফুটে গেলে এখন আবার শাকগুলো দিয়ে দিব। শাকগুলো দেওয়ার পরে যাতে শাকটা একটু নরম হয় ডেকে দেব। দেখতে পাচ্ছেন আমার শাকটা নরম হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা উঠিয়ে ফেলেছি। মাশাআল্লাহ রান্নাও হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো এভাবে চিংড়ি মাছ দিয়ে যদি পুঁইশাক রান্না করেন অনেক টেস্ট হয়, খেতে অনেক ভালো লাগে। ভাত দেখবেন প্লেট একটাও থাকবে না, মজা হবে অনেক।